আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, দীর্ঘদিন থেকে আপনাদের সামনে ভিডিওতে আসা সম্ভবপর হয়নি, তার কারণ গরু ক্রয় বিক্রয় এবং কেনাকাটা নিয়ে অনেকটাই ব্যস্ত ছিলাম, আর হাটেও ভিডিও ধারণ করা সম্ভবপর হয়নি। তার কারণ ক্রয় বিক্রয়ের সময় অন্য আরেকজন যদি ভিডিও না করে তাহলে নিজেই ক্রয় বিক্রয় করা, নিজেই ভিডিও করা একটু দুঃসাধ্য কিংবা দুরূহ ব্যাপার হয়ে যায়। তো আমরা আসলে রেড হাসা এবং লাল বাহাদুর বিক্রি করেছি, সাথে দুইটা গাভীও বিক্রি করেছি ইনশাআল্লাহ এবারের ঈদে। খুব একটা লাভ না হলেও রেড হাসাকে দিয়েছি লাম্পি স্কিন ডিজিজের স্পটের কারণে খুব স্বল্প দামে রেড হাসাকে বিক্রি করা লাগছে। তার কারণ কুরবানিতে সাধারণত স্পট কিংবা ইনজুরি ইনফেক্টেড যে স্কিনের যে বিভিন্ন ধরনের দাগগুলো রয়েছে, স্পটগুলো রয়েছে, সেগুলো কিন্তু চলে না। এর জন্য আসলে সেটার তুলনামূলক যে দামটা হওয়ার কথা সে দামটা আমরা পাইনি। আমরা এক দামে একজন লোক একটা দাম বলেছিল, অন্য কোনো ব্যক্তি দাম 1,10,000 ভাঙতে বলে, ওনাকে আমরা খুব অল্প রেটে দিয়েছি, মাত্র 1,05,000 আমার এক বন্ধু নিয়েছে, তাকে দিয়েছি। আর যেটা লাল বাহাদুর সেটা 1,10,000 টাকায় আমরা বিক্রি করেছি স্থানীয় হাটে। প্রথম দিন যখন হাটে নিয়ে গিয়েছিলাম, আপনারা সেই ভিডিওটা দেখেছেন নিশ্চয়। সেই ভিডিওতে দাম 1,12,500 টাকা পর্যন্ত দিয়েছে লাল বাহাদুরকে, কিন্তু আমি দেইনি। আমার টার্গেট ছিল 1,20,000, আমরা দেইনি। আমরা পরবর্তীতে 1,10,000 টাকায় অন্য হাটে একটা দিয়েছি, তার কারণ গরুর দাম ক্রমান্বয়ে কমতেছে। আর স্পেশালি 60, 70, 80, 90 কিংবা 1 লাখের মধ্যে যে গরুগুলো সেগুলোর দাম কিন্তু তুলনামূলক বেশি, আর 1 লাখের উপরে যে গরুগুলো সেগুলোর দাম কিন্তু তুলনামূলক কম আমাদের গ্রামীণ হাটে। হয়তো অন্য কোনো হাটে এরকম দরদাম আরও বেশি হতে পারে। টোটালি গরুগুলো আমরা বিক্রি করে আরও কয়েকটা গরু কিনেছি, সেই ভিডিওগুলো আপনারা খুব অল্প সময়ের মধ্যে পেয়ে যাবেন। তো আমরা গতকালকে 3টা গরু কিনেছি, তার মধ্যে এই যে কুরবানির গরু একটা, তো কুরবানির গরুটা মাশাআল্লাহ 69,500 টাকায় খরিদ করা, রসিদ বাবদ 100, আনা বাবদ 500 এবং একজন ব্যাপারীকে কিছুটা বকশিস মানে গরু টানা হাসরা বাবদ তাকে দেওয়া লাগিয়েছে 200। স্পেশালি তাহলে বুঝে যান গরুটা কত টাকা পড়লো। দুই দাঁতের এই দেশাল জাতের ষাঁড় গরুটি আমাদের পছন্দ হয়েছে, এর জন্য আমরা ক্রয় করেছি। মাশাআল্লাহ কুরবানি উপযুক্ত দুই দাঁত শিং এবং সবগুলো স্পেশালিস্টই তার মধ্যে রয়েছে, এর জন্য দাম একটু বেশি। আর আমি কিন্তু আপনাদেরকে পূর্বেই বলেছি যে আপনার 60, 70, 80, 90, 1 লাখের মধ্যে যে গরুগুলো সেগুলোর দাম কিন্তু অনেকটাই বেশি। তো এবারের কুরবানিতে আমরা গতবারের কুরবানিতে দিয়েছিলাম মনে হচ্ছে 72 না 75 হাজার টাকা দামের ষাঁড় গরুটি, সেটি মোটামুটি ভালো ছিল।
আর এবারের কুরবানিতে আমরা যেটা দিয়েছি সেটা কিন্তু ৭০,৫০০ কম ৭০,০০০ টাকার এই ষাঁড় গরুটি। এটি ডুম মানে খাটো, মানে টানাটা খাটো, কিন্তু গরুটি কুরবানি উপযুক্ত এবং যথোপযুক্ত স্বাস্থ্যমাস্ত হৃষ্টপুষ্ট হয়েছে, এর জন্যই এই ক্রয় করা আর কি। তো গাভী গরু ক্রয় করার জন্য হাটে গিয়েছিলাম, কিন্তু গাভী গরু আর ষাঁড় গরুর মধ্যে তফাৎ খুবই কম। হয়তো গাভী গরু কিনতে গেলে এই রেটের মধ্যে, এই দামের মধ্যে হয়তো একটু বেশি বড় গাভী পাওয়া যেত, যেটা কিনা ওজন যদিও মুখ্য নয় কিংবা স্পেশালি কুরবানিতে ওজন মানে মাপা কিংবা যাচাই বাছাই করা সঠিক নয়। তারপরেও বলতে গেলে যেটা ধারণা সেটা হলো যে গাভী গরুর কেজি পড়তেছে ৬৫০ টাকা আর ষাঁড় গরুর কেজি পড়তেছে ৭০০ টাকা কিংবা কিছুটা কম, অথবা যদি আপনারা অনেক বড় গরু কিনতে চান ষাঁড় গরু ১ লক্ষ টাকার উপর, স্পেশালি ১ লক্ষ ১০, ২০, ৩০, ৫০ হাজার কিংবা ১.৫ লক্ষ রেটের যে গরুগুলো রয়েছে সেগুলোর দাম পড়তেছে আপনাদের ৬০০ টাকা কিংবা ৬৫০ টাকা কেজি। মানে ৬৫০ টাকা খুব রেয়ার, ৬০০ টাকায় কেজি। অনেকগুলো গরু এবারের কুরবানিতে ফেরত হয়েছে, মানে ম্যাক্সিমাম গরুয়ে বিক্রি হয়নি। অনেক খামারি কিংবা অনেক ব্যাপারী লস করেছে, তারা গরু আক্ষেপ করে কিংবা মন খারাপ করে গরু বাসা নিয়ে গেছে, এরকম রেকর্ড রয়েছে। আর বিশেষ করে ছোট গরু যেগুলো কুরবানি উপযুক্ত এবং দাতাল, সে গরুগুলো কিন্তু কোনোটাই ফেরত হয়নি, সেগুলোর চাহিদা ছিল অনেক বেশি। তার কারণ মানুষের ক্রয় ক্ষমতা কিছুটা নিচে নেমে আসায় মানুষ স্বল্প দামের যে গরুগুলো সেগুলো কিন্তু ক্রয় করেছে, যেগুলো একটু বেশি দামের সেই গরুগুলো মানুষ এড়িয়ে চলেছে এবং মানুষের অর্থনৈতিক মন্দা থাকার কারণে মনে হচ্ছে সেগুলো একটু কিনতে পারেনি কিংবা কিনেনি, এরকম আমারটা মনে হচ্ছে, আমার ধারণাটা। আপনাদের ধারণা কীরকম হবে আমি জানি না। তো আমি স্পেশালি আমার যে ব্যক্তিগত মতামত সেগুলো মানে পেশ করতেছি জাস্ট এতটুকুই, আর অন্য কিছু না। আর আমরা এই হয়তো খুব অল্প সময়ের মধ্যে আপনাদের সামনে আরও কিছু নতুন ভিডিও নিয়ে হাজির হব। বিশেষ করে আমাদের খামারে কী কী গরুগুলো কিনতেছি এবং কী গরুগুলো বিক্রি হলো, কয়টা গরু থাকলো, কটা যাবে, কটা থাক না যাবে এবং কোনটাতে প্রফিটেবল কোনটাতে লস হচ্ছে সে বিষয়ে বিস্তারিত তথ্যগুলো আপনাদের সামনে একটু আমরা এরপরে আলোচনা করব। তো এবারে এই যে কুরবানির গরুটা কেমন হলো এ বিষয়ে আপনারা একটু মূল্যবান মতামত দিবেন। এবং ওজন যদিও মুখ্য বিষয় না, আমরা এটা ওজন ধারণা করতেছি ১০০ কেজি, নিয়ারেস্ট 100 কেজি, হয়তো বা প্লাস মাইনাস 2-1 কেজি হতে পারে, সেটা আমার ধারণা, হয়তো 2, 4, 5 কেজিও হতে পারে প্লাস মাইনাস। আমি স্পেশালি সেই ধরনের ধারণা রাখি না যদিও, কিন্তু যতটুকু ধারণার আদলে ক্রয় করা সেই আদলেই আমি আপনাদেরকে বলেছি। অনেকে বলছে যে ওজন অনেক কম হবে, হয়তো ৮৫-৯০ কেজি, কিন্তু সেটাও হতে পারে, বলা যাবে না। জাস্ট আল্লাহ কবুল করার অপেক্ষা মাত্র। আমরা চেষ্টা করব আল্লাহকে খুশি করার জন্য, রাজি খুশি করার জন্য এবং সহি দিলে সহি নিয়তে এই কোরবানি করার জন্য। জাস্ট এতটুকু, আর বেশি কিছু বলা যাবে না। আল্লাহ সবাইরে নেক আমলগুলো এবং নেক নিয়তগুলো পূরণ করুক, সবাইরে কোরবানি মহান আল্লাহর দরবারে কবুল হোক, এতটুকুই প্রত্যাশা করব। এবং সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবাইকে মাফ করে দেবেন। হ্যাঁ, আগামীর ভবিষ্যৎ, আগামীর পৃথিবী যেন ভালো যায়, সবাই যেন নিরোগ, সুস্থ এবং সবল সুন্দর জীবনযাপন করতে পারে, এই প্রত্যাশাই করব। এবং সকলের জন্য দোয়া করব, সকলেই আমার জন্য দোয়া করবেন। আর স্পেশালি এবার কুরবানিতে কার কীরকম প্রফিটেবল হলো না হলো, আগামীর লক্ষ্য এবং ভবিষ্যৎ নিয়ে আপনারা এগিয়ে চলবেন। হ্যাঁ, সুন্দর সুন্দর গরু ক্রয় করবেন, আর গরু বর্তমান দেখবেন না, ভবিষ্যৎ দেখবেন। হ্যাঁ, যে ভবিষ্যতে গরুটা কীরকম হবে কীরকম না হবে এই বিষয়ে আপনারা সম্যক ধারণা রেখে গরু খামারের জন্য ক্রয় করবেন। বিশেষ করে যারা গরু কুরবানিতে বিক্রি করছেন তাদের জন্য বলছি, তা হয়তো অনেকে গরু ক্রয়ের জন্য উদ্গ্রীব হয়ে আছেন কিংবা ক্রয় করবেন। এ বিষয়ে সুস্থ, সবল, সুন্দর, হৃষ্টপুষ্ট যেন হয়, ভবিষ্যতে কুরবানি উপযুক্ত ভালো গরু হয়, এ বিষয়ে ধারণা রেখে কুরবানির বর্তমান নয় ভবিষ্যৎ গরু যেন ভালো হয় সে বিষয়ে আপনাদের ধারণা থাকতে হবে। যেন গরু উঁচা হয়, গরুর জাত, কোয়ালিটি, মান ভালো হয়। আর স্পেশাল কোয়ালিটির কিছু গরু এখন বাংলাদেশে পাওয়া যায় না। আমি এবারের কুরবানিতে দেখছি সবচেয়ে বেশি চাহিদা ছিল দেশাল ষাঁড় গরুর। সুতরাং দেশাল ষাঁড় গরুর জাত উন্নয়নে আপনাদেরকে এগিয়ে আসতে হবে। সুন্দর সুন্দর দেশি প্রজাতির যে ষাঁড় গরুগুলো সেগুলো জাত উন্নয়নে আপনারা যদি এগিয়ে আসেন তাহলে দ্রুত মানে সে সুন্দর সুন্দর জাতগুলো আমরা পেয়ে যাব এবং আমাদের খামারিগুলো পেয়ে যাবে। এবং দেশীয় গরুর চাহিদা বেশি এবার আমরা কুরবানিতে দেখেছি। কুরবানির হাটে ম্যাক্সিমাম সময় শাহিওয়াল এবং ফ্রিজিয়ান ক্রস জার্সি যেগুলো ছিল সেগুলোর চাহিদা ছিল কম, বাট দেশাল গরুর চাহিদা ৫,০০০ গরু প্রতি বেশি আমি দেখেছি, ৫ থেকে ৭,০০০ গরু প্রতি বেশি আমি কয়েকটা হাট ঘুরে দেখেছি। আমি গরু ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে বিভিন্ন সময় এগুলো আমরা দেখেছি। সেক্ষেত্রে শাহিওয়ালের চেয়ে দেশাল ষাঁড় গরুর চাহিদা অনেক বেশি। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত নয়। আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করব। সকলে সুন্দরভাবে ঈদ উদযাপন করুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশাই করি। মহান আল্লাহর কাছে আবারও দোয়া চেয়ে আজকে এই প্রোগ্রামটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।